ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন ইন্টারনেট নেই, ফোনে সিগন্যাল নেই, ব্যাংকের সার্ভার বন্ধ, জিপিএস দেখাচ্ছে আপনি কোথাও নেই। ভয় পাবেন না, এটা কোনো সাইফাই সিনেমার দৃশ্য নয়। এটাই হতে পারে পরবর্তী বিশ্বযুদ্ধের বাস্তব চিত্র। কারণ এখন যুদ্ধ হচ্ছে মাটিতে নয়, বরং মহাকাশে, যেখানে স্যাটেলাইটই এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে স্যাটেলাইট হয়ে উঠেছে কূটনীতির নতুন হাতিয়ার, কোন দেশ মহাকাশে আধিপত্য বিস্তার করছে, আর কেন বিজ্ঞানীরা বলছেন the next world war will be fought in space.
Satellite feed established. Encrypting all outgoing data. Confirming secure link now.
Satellite মানে শুধু টিভি বা জিপিএস নয়, এটি এক দেশের চোখ, কান, এমনকি অস্ত্র। বর্তমানে পৃথিবীর কক্ষপথে ঘুরছে সাত হাজার পাঁচশো এরও বেশি সক্রিয় স্যাটেলাইট। এর মধ্যে যুক্তরাষ্ট্রের আছে তিন হাজার পাঁচশো প্লাস, চীনের প্রায় সাতশো, রাশিয়ার দুইশো, ভারতের প্রায় একশো ত্রিশটি। প্রতিটি স্যাটেলাইট মানে তথ্য, শক্তি এবং নিয়ন্ত্রণ।